আমরা আমাদের কাজ চালাই যাই।
ভাই, এটা তো
মাওলানা সাদ সাহেবকে আল্লাহই আমির বানাইছে। কিভাবে? 10 জনের ভিতরে উনি একজন ছিলেন, 3 জনের ভিতরে উনি একজন ছিলেন, ওই 3 জনের একজন এখন উনি বাকি আছে। যতক্ষণ পর্যন্ত ওনার ইন্তেকাল হবে না, আপনি নতুন আমিরের ফয়সালা করতে পারেন। মুতার যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 জনকে আমির বানায়, বললেন জায়েদ আমির হবে, সে শহীদ হয়ে গেলে জাফর আমির হবে, জাফর শহীদ হয়ে গেলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আমির হবে, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়ে গেলে তোমরা মাশওয়ারা করে একজনকে আমির বানায়। একজনের পর একজন শহীদ হয়েছেন। যখন আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ হয়েছেন, ওনারা পরামর্শ করে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুকে আমির বানায়। হাজী সাহেব আমাদের যখন ফেরত আসলেন ওই মাশওয়ারা থেকে, আমি জিজ্ঞেস করছিলাম, হাজী সাহেব আপনারা আমির তৈরি করলেন না, আমির না দিয়ে বলে এদের ভিতরে একজন হয়ে যাবে।
৯৭ সালে যখন মাওলানা জহিরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন, তারপরের থেকে ২০১৪ পর্যন্ত মাওলানা সাদ সাহেব সমস্ত ফয়সলা করে আসছেন, যেমন উনি আমিরই ছিলেন। তারপরে মাওলানা জুবাইরুল হাসান সাহেব যখন ইন্তেকাল করেন, তো একজনই বাকি থাকে ওই যে তিনজনের মধ্যে। তো ওনারা এটাই চেয়েছিলেন যে আমির একজনই হবে। এবং যখন ওই মাশওয়ারাটা হয় যে তিনজন, তখন আমার বাবা তবলিগের বাংলাদেশের শুরা, উনি জিজ্ঞাসা করেছিলেন যে আপনারা তো বসছিলেন একজন আমির বানানোর জন্য, তিনজন কেন বানালেন? তো ওনারা এটা বলেছিলেন যে আমরা তিনজন বানিয়েছি, কিন্তু এটা আপাতত, আর চলতে চলতে একজনই থেকে যাবে। মানে ওনাদের উদ্দেশ্য ছিল একজনকেই নির্ধারণ করা।
তো মাওলানা ইজহার সাহেব 2 বছর পরে ইন্তেকাল করলেন। মাওলানা জুবাইর সাহেব, মাওলানা সাদ সাহেব কাজকে নিয়ে চলছে। আমরা দেখতাম বেশিরভাগ মাওলানা সাদ সাহেবই ফয়সলা করতেন। আর মাওলানা সাদ সাহেব যখন থাকতেন না মার্কাজে, কোন জটিল মাসলা আসলে মাওলানা জুবাইর সাহেব বলতেন সাদকে আসতে দাও, তারপরে আমরা এটা ফয়সলা।
ওনাদের নিজামুদ্দিনে যাওয়া, ওনাদের মার্কাজে একত্রিত হওয়া, বসা, এগুলোর সাথে জড়িত থাকার কারণে আমি এটা দেখেছি যে সমস্ত ফয়সলাগুলো মাওলানা সাদ সাহেব করতেন আর জুবাইরুল হাসান সাহেব ওনার সাথে বসা থাকতেন, উনি সায় দিতেন যে হ্যাঁ আমিও একমত আছি। যার কারণে ৯৭ সালে যখন মাওলানা জহিরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন, তারপরের থেকে ২০১৪ পর্যন্ত মাওলানা সাদ সাহেব সমস্ত ফয়সলা করে আসছেন, যেমন উনি আমিরই ছিলেন।
2014-তে মাওলানা জুবাইরুল হাসান সাহেব ইন্তেকাল করলেন। এখন কয়জন রইল?
একজন।
তো এখানে তিনজনের ভিতরে দুইজন ইন্তেকাল, একজন তো এখনো বাকি আছে। এবং 2014 জুন মাসে মাওলানা জুবাইর সাহেব ইন্তেকাল করলেন। 2014 জুন, পুরা 2014 গেল, পুরা 2015 গেল। নভেম্বর মাসে আমরা রায়উইন্ড ইজতেমা গেল। আর এই 1.5 বছরে সবাই এক বাক্যে মাওলানা সাদ সাহেবকে মানছে, মাওলানা ইব্রাহিমও মানছেন, মাওলানা আহমদ বাদশাহও মানছেন।
ওনার ফয়সালাতে সব কাজ হচ্ছে। আমরা জীবনে শুনি নাই, 40-50 বছর আমরা তাবলীগে লাগছি, আমি 50 বছর হয়ে গেছে গিয়ে হিসাব করে দেখলাম। এই 2015-তে তারা নতুন নাম বাইর করছে শুরাই নিজাম। মাওলানা ইলিয়াস সাহেব আমির ছিলেন, মাওলানা ইউসুফ সাহেব আমির ছিলেন, মাওলানা ইলিয়াস সাহেব আমির ছিলেন, এখন এরা বলে শুরাই নিজাম। আর সেটা কি, কিছু বাংলাদেশে, কিছু পাকিস্তানে, কিছু রায়বেন্ডে, এভাবে একটা কাজ চলে, যেখানে একটা মসজিদের কাজের জন্য প্রত্যেক দিন মাশওয়ারা করতে হবে। সারা দুনিয়ার কাজ তারা একবার রায়বেন্ডে গিয়ে মাশওয়ারা করবে।